আমি আমার জীবনের অনেক বলারকে ফেস করেছি, সত্যি কথা বলতে কি তাদের মধ্যে Nahid Rana সব থেকে আলাদা। ম্যাচ শেষে প্রতিপক্ষ দলের ব্যাটিং Rahmatullah Gurbaj এমনভাবেই সমীহ করেছেন নাহিদ রানাকে নিয়ে। নাহিদ রানার গতি আর Rahmatullah গুরবাজের ব্যাখ্যা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের পেস ইউনিটটা কখনোই এমন বিলাসিতা ছিল না, আর বাংলাদেশের সাদা কালো জার্সি থেকে এমন পেসার বেরিয়ে আসবে তাও ছিল অতীত। বঙ্গপাড়ে যে দেশটাকে বলা হয় স্পিনার তৈরি করার কারিগর, সেখান থেকেই তৈরি হয়েছেন একাধিক পেসার। পেসার নাহিদের বৈশিষ্ট্যটা অন্য সবার থেকেই আলাদা। একাধারে 145 থেকে 50-55 কিলোমিটার বেগে বল করতে পারেন Nahid Rana. নাহিদের ক্রিকেট ক্যারিয়ারটাও এতটা সমীহ ছিল না, কেননা 18 বছর বয়সী এই যুবক 21 সালের আগে কোনোদিন ক্রিকেট বলই হাতে নেননি। এরপরেই হঠাৎ করে অভিষেক, তারপরে সারা বাংলাদেশকে হইচয়ে ফেলে দিয়েছেন Nahid Rana. তার গতির ঝলক আর আগ্রাসন দেখে ইতিমধ্যেই ভক্তকুল থেকে শুরু করে সিলেক্টর এবং টিম ম্যানেজমেন্টেরকে আকর্ষিত করেছে। শুধু তাই নয়, গতির ঝলক আর আগ্রাসনে নজর কাড়েন বিভিন্ন দেশি ক্রিকেট।